আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে শনিবার সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর, রাজ্য মহিলা কমিশন ও শিশু সুরক্ষা কমিটির যৌথ উদ্যোগে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। র্যালিটি রবীন্দ্র শতবার্ষিকী ভবন থেকে শুরু হয়ে রাজ্য মহিলা কমিশন দপ্তরে এসে শেষ হয়। র্যালিতে অংশগ্রহণ করেন রাজ্য সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। নারীদের সম্মান, সুরক্ষা ও অধিকার ও আত্মনির্ভর করার প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সকলকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পটি শুধুমাত্র প্রকল্প হিসেবে না রেখে দৈনন্দিন জীবনে সংকল্প হিসেবে নিতে হবে বলে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বালিকা বিবাহ রোধে যে থিম ও সংকল্প হাতে নেওয়া হয়েছে, সকলের সম্মিলিত প্রয়াসে সেটি বাস্তবায়িত হবে বলে জানিয়েছেন মন্ত্রী টিঙ্কু রায়। রাজ্যের মহিলারা যেন নিজেদের আত্মনির্ভর করে গড়ে তোলার মানসিকতা নিয়ে এগিয়ে যান এবং রাজ্যের আরশি, আরাধ্যা, অস্মিতা, প্রতিষ্ঠা সামন্ত, দীপা কর্মকার ও রেখা চাকমার মতো প্রতিভাবানরা নিজেদের প্রতিভার বিকাশ ঘটিয়ে সুনাম অর্জন করে যেভাবে প্রতিষ্ঠিত হয়েছেন এবং রাজ্যের নাম উজ্জ্বল করেছেন, তেমনি ভাবে রাজ্যের সমস্ত মেয়েরাও যেন আত্মনির্ভরশীল হয়ে সামনের দিকে এগিয়ে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারেন, সেই শুভ কামনার বার্তা দিয়েছেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
সকলে মিলে সংকল্প নেব, আমাদের রাজ্যে মহিলারা যেন আত্মনির্ভর মানসিকতায় নিজেদেরকে গড়ে তুলতে পারে। আমরা অনেকখানি বলতে পারি যে অন্যান্য রাজ্যের তুলনায় আমরা অনেকখানি এগিয়ে। আমাদের রাজ্যে যেখানে আরশি, আরাধ্যা বা অস্মিতা বা আমাদের এখানে প্রতিষ্ঠা সামন্ত বা আমাদের দীপা কর্মকার, রেখা চাকমার মতো মহিলারা যারা নিজেদের প্রতিভা, নিজেদের যোগ্যতা অর্জনের মধ্যে দিয়ে গোটা রাজ্যের নাম উজ্জ্বল করেছে গোটা দেশে। আমরা চাই আমাদের মেয়েরা আরও এগিয়ে যাক, আমাদের রাজ্যের মেয়েরা আত্মনির্ভর হোক, তারা সুরক্ষিত থাকুক, এটাই আমাদের আজকের দিনের কামনা থাকবে।